হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো এর আগে কিন্তু আমি তোমাদের অনেক ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আমার এই ডেলি লাইফস্টাইলের ভিডিও কিন্তু তোমাদের সাথে একদম শেয়ার করিনি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমি সারা দিনটা কিভাবে কাটাই। তো দেখো, ভোরবেলায় উঠে পড়েছি, পাখির কূজন কিন্তু তোমরা শুনতেই পাচ্ছ, খুব সুন্দর পাখি গান গাইছে। তো এটা বাড়ির পাশে বড় একটা সাদা ফুল গাছ রয়েছে, সেখান থেকে প্রথমে ফুল তুলে নিয়ে আসলাম। তারপর দেখো রক্তজবা, এই যে কত সুন্দর লাগছে। তারপর এই যে সব ফুলগুলো এবার তুলে নেবো এক এক করে। দেখো অন্যান্য দিন কিন্তু আরও ফুল ফোটে। আর এই যে তার পাশেই রয়েছে জবা ফুল গাছ, তো এই ফুলটা আমি আগেই তুলে নিয়েছি। তো চলো কি কি ফুল ফুল তুললাম তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো জবা ফুল তুলেছি, রক্ত জবা তুলেছি, গঙ্গা জবা তুলেছি, গেরুয়া জবা তুলেছি, টগর ফুল তুলেছি। আমাদের বাড়িতে কিন্তু অনেক রকমের ফুল গাছ রয়েছে, 7-8 রকমের। আমাদের কারো বাড়িতে ফুল আনতে যাওয়ার প্রয়োজন পড়ে না, উল্টো সবাই আমাদের বাড়িতে এসে ফুল নিয়ে যায়। প্রায় 4-5 জন কিন্তু প্রতিদিন আমাদের বাড়িতে এসে ফুল নিয়ে যায়। এই দেখো আরও ফুল রয়েছে, সব তুলবো, তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো কি ফুল, এই ফুলগুলোর নাম কিন্তু আমি জানি না, প্রতিদিন তুলি ঠিকই কিন্তু নাম জানি না। তোমরা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এগুলো কি ফুল। আর ফুল তুলতে কিন্তু আমার খুব ভালোই লাগে, পুজোর ফুল তুলতে। প্রতিদিন ভোরবেলা উঠে আমি এরকম ফুল তুলি। তো আজকে কি কি করব, সারাদিন কি করব না করব, আমার মাকে কিভাবে হেল্প করব, সবটা তোমাদের সাথে শেয়ার করি। আর আগেই তোমাদের একটা কথা বলে দিই যে আমরা কিন্তু মেয়ে হয়ে জন্মিয়েছি, আমরা যেখানেই থাকি না কেন না আমাদের কিন্তু কাজ কিন্তু করতেই হবে। মেয়ে হয়েছি বলে কাজ করতে হবে এটা কোনো কথা না, মানে কর্মই কিন্তু আমাদের জীবন, কর্ম কিন্তু আমাদের করতেই হবে। এই দেখো আজকে বৃহস্পতিবার ছিল, যার কারণে আমি সব রকমের ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা সব তুলে নিয়েছি। আর এখানে দেখো এক প্যাকেট সাদা ফুল হয়েছে। তো ফুল তোলা হয়ে গেল। এরপর দেখো কত বাসন হয়েছে, আমাদের পুজোর কিন্তু এতই বাসন হয়, কেননা আমাদের অনেক ঠাকুর রয়েছে, সব তোমাদের সাথে শেয়ার করব। এখন এগুলো তেঁতুল দিয়ে মাজবো। তো দেখো ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে গায়ে জল ঢেলে কাপড় ছেড়ে মানে নাইটি ছেড়ে চলে এসেছি ঠাকুরের কাজ করতে। আর আমাদের মন্দিরের ভেতরেও কিন্তু একদমই মানে বাসি কাপড়ে কিন্তু প্রবেশ করা যায় না। তো প্রথমে এই যে মন্দিরটা মুছে নিলাম ভালো করে।
এবার এই যে টুল ছাড়া কিন্তু আমি বসতে পারি না, যেহেতু এতগুলো বাসন রয়েছে, তো টুল ছাড়া একদমই বসা যায় না, পা ব্যথা হয়ে যায়। আর এই যে পুজোর যে বাসনগুলো রয়েছে না, এই বাসনগুলো আমাদের মাজতে প্রায় 1 ঘন্টা লেগে যায়, প্রায় না 1 ঘন্টাই লেগে যায়, ধরো 1 ঘন্টার বেশিও লেগে যায় কোনো দিন, এত বাসন। তো আমি প্রথমে কি করি, তেঁতুলটা গলিয়ে রেখে দিই। গলিয়ে রাখার পরে যে আমাদের স্টিলের যে বাসনগুলো রয়েছে ওগুলো মেজে নিই। মেজে নেওয়ার পরে, মেজে নিয়ে তারপরে কিন্তু পিতলের বাসনগুলো মাজি। আবার পিতলের বাসনে তেঁতুল মাখিয়ে রাখলে কিন্তু কালো হয়ে যায়, মানে অনেক সমস্যা। এগুলো মেজে তারপরে তেঁতুল মাখিয়ে সাথে সাথে তবেই কিন্তু পিতলের বাসনগুলো মেজে নিই। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। আর যারা নতুন রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা সাপোর্ট চাইছো তারাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, সবাইকে সাপোর্ট করব। তো আমাদের বাড়িতে তো আমি থাকি, আমার দিদি থাকে, মা থাকে, বাবা থাকে। বাবা বেশিরভাগ বাড়িতে থাকে না, বাবা কাজের ক্ষেত্রে বা বাইরেই থাকে। আর এই কলসিটা, এই যে কলসিটা দেখতে পাচ্ছি, কলসিটার ভেতরে হাত ঢুকিয়ে মাজতে যা কষ্ট হয় না, কি বলবো তোমাদের, অনেকক্ষণ টাইম লাগে মাজতে ভেতরে। আবার ভালো করে না মাজলে পরিষ্কারও হয় না। এই কলসিটার ভেতরে আমরা ঠাকুরের জল রেখে দিই, যেটা ঠাকুরের কাজে ব্যবহার হয়। তো দেখো খুব ভালোভাবে সব মেজে নিয়েছি। এই দেখো মেজে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। এরপর চলে আসলাম, দেখো ঘরে চলে আসলাম, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। সবার আগে উঠেই কিন্তু আমি ঠাকুরের কাজ করি, ঠাকুরের ফুল তুলে, ঠাকুরের মন্দির টন্দির মুছে, বাসন মেজে, তারপরে ঘরটার ঝাড় দিয়ে এবার এই যে ঘর মুছে নেব। তো ঘর মোছার জন্য সবথেকে বেস্ট কিন্তু এই যে লাইজল, লাইজল ছাড়া কিন্তু চলেই না। আর একটু সার্ফও দিয়ে নিই, সার্ফ দিলে কিন্তু আরও ভালো হয়। তো এর আগে তো তোমাদের সাথে অনেক রকমের ভিডিওই আমি শেয়ার করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু আমার ডেইলি লাইফস্টাইলের ভিডিওটা শেয়ার করি। আমি কি করছি না করছি, কীভাবে সারাদিনটা কাটাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরাও আমাকে একটু শেয়ার করো, তোমরা কি করছো না করছো। তো ঘরে তো মোছা কমপ্লিট হয়ে গেছে। এই যে বাইরে আমাদের উঠোনটা দেখছো, উঠোনটা কিন্তু অনেক বড়, আর পুরো উঠোনটা কিন্তু মেঝে করা রয়েছে। এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। যেই ঘর মুছলাম, ঘর মুছে যেই জলটা ফেনাইল আর যে সার্ফের যে জলটা রয়েছে ওটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার এই যে সামনে বাড়ির যে গেটটা রয়েছে, গেটটা পরিষ্কার করে নেব। আমাদের কিন্তু প্রতিদিন কিন্তু দুবার ঘর মোছা হয়েই যায়, সকালে একবার মুছে নিই, আবার বিকেলে একবার মুছি।
তো দেখো এই যে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। তো চলো এবার ঘরে যাওয়া যাক। তো বাইরের কাজ তো কমপ্লিট হয়েই গেছে, এবার রান্নাঘরের দিকে চলে যাব। রান্নাঘরে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। রান্নাঘরে এসেই তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি আগে দেখো। এই দেখো গন্ধরাজ লেবু, আমার তো ভীষণ ভালো লাগে ডালের সাথে গন্ধরাজ লেবু হলে আর কিছুই লাগে না। এগুলো আমাদের বাড়িতে হয়েছে, সেটাও তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর এই দেখো এই পাখিগুলো, এরা কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমাদের বাড়িতে আসে মুড়ি বিস্কুট খাওয়ার জন্য। আজকে অবশ্য বাবা বাড়িতে ছিল না, বাবা থাকলে প্রতিদিন ওদেরকে বিস্কুট মুড়ি দেয়। তো এবার চলে আসলাম সবজি কাটার জন্য। এই শাকগুলো যে দেখতে পাচ্ছ ঝুড়িতে যেই শাকগুলো ছিল, ওগুলো কিন্তু আমি একটা মাঠে গেছিলাম একটা মাসির সাথে, মাঠে গিয়ে তুলে নিয়ে এসেছি। অনেক বছর পরে গেছি মাঠে শাক তুলতে, ছোটোবেলায় প্রায় যেতাম, এখন আর অবশ্য ওগুলো যাওয়ার সময় হয় না। আর মেন কথা যাওয়ার সময়ই হয় না এখন, আর খুব বেশি পাওয়াও যায় না এখন। তো আমরা একটা মাসির জমি রয়েছে, সেই জমিতে গিয়ে এই শাক তারপরে এই ডাঁটা এগুলো সব তুলে নিয়ে এসেছি। তো এবার সবজি কেটে নেবো, সবজি কেটে নিয়ে মাকে হেল্প করব। ভেন্ডিগুলো কিন্তু কাটার আগে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, তাই যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর আমিও রান্না জানি, মাও রান্না করে, আমিও রান্না করি, দিদি রয়েছে দিদিও রান্না করে, যে যখন টাইম পায় সে রান্না করে। তো আজকে মা রান্না করবে আর আমি মাকে হাতে হাতে গুছিয়ে দেবো। আর এই যে শাক কাটছি, এই শাক কাটাগুলো কিন্তু খুব ঝামেলা লাগে। সব কাজ ভালো লাগে কিন্তু এই শাক কাটতে কিন্তু আমার একদমই ভালো লাগে না।
দেখো বন্ধুরা, শাক কিন্তু কেটে ধুয়ে একদম কিন্তু রেডি। এই যে, আর এই শাক কাটতে কিন্তু অনেকটা টাইম লাগে, বাছতে হয়, কাটতে হয়, আবার ধুতে হয়, তারপরে কিন্তু রান্না করলে কিন্তু আবার একদম অল্প একটু হয়ে যায়। শাকের যে কাজটা, এটা কিন্তু বড় একটা কাজ। তো চলো এরপর কি করব তোমাদের সাথে শেয়ার করব।
তো আমার তো সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার বাইরে এসে দেখছি মা দেখো খুব সুন্দর করে উনুন লিপছে। আর এই উনুনটা দেখতে পাচ্ছ, এই উনুনটা কিন্তু মারই হাতের তৈরি। আর আমাদের বাড়িতে কিন্তু বাইরে কিন্তু ভাতটা রান্না হয়, ভেতরে সবজি মাছ মাংস এগুলো রান্না হয়। আর এই দেখো বাজার থেকে মাছ চলে এসেছে, এখানে কিন্তু অনেক রকমের মাছ রয়েছে, রুই রয়েছে, তেলাপিয়া রয়েছে, বাটা রয়েছে, 3-4 রকমের মৃগেল রয়েছে, 3-4 রকমের কিন্তু মাছ কিন্তু এখানে রয়েছে।
এরা সব পুকুরের মাছ, জ্যান্ত মাছ।
আর মা দেখো মাছ কাটতে বসেও পড়েছে।
কোনো কেমিক্যাল নেই না?
না, পুকুরের মাছে কেমিক্যাল হয়?
দেখি তুমি মাছটা কত টাইমের মধ্যে কাটতে পারো।
আমাগো গ্রামে বাড়ি ছিল, গ্রামের মাই আমরা, বুঝছো? আমাকে মাছ কাটতে আমাকে টাইম লাগে না।
এখন অবশ্য তুমি চোখে একটু কম দেখো বলে তোমার টাইম লাগে না?
বুঝছিস, তাজা মাছ।
না না, তুমি আস্তে আস্তেই কাটো, হাত কেটে যাবে।
তো বন্ধুরা, মা তো ওইদিকে রান্না করছে, আর এদিকে আমার দেখো স্নান করে পুজো টুজো খুব সুন্দর করে মাকে পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের বাড়ির মা, দেখো সব আমাদের গাছের ফুল, এগুলো অনেক রকমের ফুল, যা ফুল দেখছো এগুলো সবই আমাদের গাছের ফুল। দেখো আমাদের বাড়িতে কিন্তু কোনো ঠাকুরের কিন্তু অভাব নেই, সব ঠাকুর কিন্তু রয়েছে। বুদ্ধদেব, শিব, বাবা লোকনাথ, বজরংবলী, সব ঠাকুর রয়েছে। আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে সকালবেলা খেতে বসে পড়েছি, পটল ভাপা আর যে শাক কেটেছি, শাক আর মাছ ভাজা দিয়ে। তো এটা সকালে খাচ্ছি, দুপুরে আবার রান্না হবে, খাবো, মা রান্না করছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।